আমরা সবসময় দেখে এসেছি যে রাজনৈতিক শাসকরা তাদের নানা রাজনৈতিক স্বার্থে মেয়েদের উপরে জুলুম করে। যেমন জমি যদি দখল করতে হয়, নারীকে নির্যাতন করো, শিশুকে নির্যাতন করো, সেই জমি থেকে সেই পরিবারগুলো সরে যাবে। যদি নির্বাচনকে পক্ষে আনতে হয়, একটা কমিউনিটির উপরে সহিংসতা আরোপ করো, মেয়েদেরকে ঝুঁকির মধ্যে ফেলে দাও, সেই গোষ্ঠী সেই জায়গা থেকে সরে যাবে। তাতে যারা এই ঘটনাগুলো ঘটায় রাজনৈতিক বদ উদ্দেশ্যে, তাদের লাভ হয়। এবং তোমরা জানো যে আমি পঁচিশ বছর ধরে নির্বাচনও পর্যবেক্ষণ করেছি, মেয়েদের অবস্থান দেখে এসেছি, সেই কারণে এই অভিজ্ঞতাগুলো আমি ব্যাখ্যা করতে পারি। অর্থাৎ সহিংসতা, সরাসরি সহিংসতা, কারণে অকারণে সহিংসতা, রাস্তা দিয়ে হেঁটে গেলে তাকে টিটকারি মারা, এমনকি ওয়াজেও নারী সমালোচনা করতে গিয়ে যে ভাষা ব্যবহার করা নারীকে অত্যন্ত ঝুঁকিতে ফেলে দেয়। একটি আলোকিত সমাজে, আমি জানি না আলোকিত হতে হয় কিনা নারীকে সম্মান করতে হলে, একটি আলোকিত সমাজে মেয়েদের প্রতি, শিশুদের প্রতি, নারীর প্রতি যে স্বাভাবিক সম্মান বোধটুকু থাকে, সেটা যখন ভাঙতে শুরু করে, সেই সমাজ কিন্তু সার্বিকভাবে ভাঙতে থাকে। আমরা এটার একটি চরম রূপ দেখেছি গত ষোলো সতেরো বছরে একটি স্বৈরাচারী পরিবেশে। তবে এইটুকু বললে যথেষ্ট বলা হবে না, কারণ সংস্কৃতির গভীরে যদি এমন আচরণ থাকে, এমন নীতি থাকে যেখানে নারীকে অপমান করা গ্রহণযোগ্য হয়ে যায়, সেই সমাজ ভয়ঙ্কর একটি জায়গায় চলে যায়। সহিংসতা নারীর প্রতি বাংলাদেশে কমেনি, বই বেড়েই চলেছে। কোথায় যেন আমাদের কাজটি আমরা ঠিকভাবে গুছিয়ে উঠছি না। এটা শুধু আত্মসমালোচনা নয়, এটি সমাজকে সমালোচনা। এই দেশের আপামর জনগণ, যাদের বিবেক আছে, বুদ্ধি আছে, চেতনা বোধ আছে, যারা দেশকে ভালোবাসে, যারা শান্তি চায়, যারা পরিবেশে পরিবারে সমৃদ্ধি চায়, তাদের সকলের মনের গভীরে এই বোধটি কাজ করবে।